আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। প্রায় 10 কোটি বর্গকিলোমিটার বিস্তৃত এই জলরাশি উত্তর মেরু থেকে শুরু করে দক্ষিণ মেরু পর্যন্ত ছড়িয়ে আছে। এর গভীরতা গড়ে 3727 মিটার, তবে এটি কোথাও কোথাও 8605 মিটার পর্যন্ত গভীর। এই মহাসাগর শুধু প্রাকৃতিক সম্পদ আর জীববৈচিত্র্যের ভাণ্ডার নয়, এটি মানবজাতির ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ আমরা ডুব দেব এই মহাসাগরের গভীরে আর আবিষ্কার করব এর ইতিহাস, ভূগোল, জীববৈচিত্র্য এবং রহস্যময় দিকগুলো। প্রায় 20 কোটি বছর আগে পৃথিবীর মহাদেশগুলো একসঙ্গে ছিল। সেই সময় এটি প্যানজিয়া নামে পরিচিত ছিল। প্লেট টেকটনিক্সের কারণে এই বিশাল ভূমি ভাগ হয়ে যায় এবং তার মাঝখানে সৃষ্টি হয় আটলান্টিক মহাসাগর। আজ আটলান্টিক মহাসাগর দুই মহাদেশকে আলাদা করেছে। পূর্বদিকে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিম দিকে উত্তর ও দক্ষিণ আমেরিকা। এর মধ্যে মেরিডিওনাল ওভারটার্নিং সার্কুলেশন নামে পরিচিত স্রোতের ব্যবস্থা পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে। আটলান্টিক মহাসাগর বহু ঐতিহাসিক ঘটনার নীরব সাক্ষী। প্রাচীনকালে ফিনিশিয়ান ও রোমানরা এই সমুদ্র পাড়ি দিয়ে বাণিজ্য করত। পরবর্তীকালে এটি ইউরোপীয় আবিষ্কারকদের জন্য অজানা জগতের প্রবেশদ্বার হয়ে ওঠে। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। এই সমুদ্রের পথ ধরে শুরু হয় ইউরোপের উপনিবেশ স্থাপনের যুগ। তবে এই সমুদ্রের ইতিহাসে অন্ধকার অধ্যায়ও রয়েছে। 1500 থেকে 1900 শতাব্দীর মধ্যে আটলান্টিক দাসবাণিজ্য চলাকালে আফ্রিকার লক্ষ লক্ষ মানুষকে বন্দী করে জাহাজে উঠিয়ে আমেরিকায় নিয়ে যাওয়া হয়। আটলান্টিক মহাসাগর প্রকৃতির এক বিস্ময়। এখানে রয়েছে পৃথিবীর অন্যতম জীববৈচিত্র্য। সমুদ্রের গভীরে বাস করে রহস্যময় প্রাণী যেমন অ্যাঙ্গলারফিশ, ডিপ সি স্কুইড এবং গ্লো ইন the dark প্রাণী। সমুদ্রের উপরের অংশে দেখা মেলে তিমি, ডলফিন এবং সামুদ্রিক কচ্ছপের। আটলান্টিকের প্রবাল প্রাচীরগুলো সারা পৃথিবীর অন্যতম প্রাচীন ও সুন্দর বাস্তুতন্ত্র। কিন্তু দূষণ এবং জলবায়ু পরিবর্তনের ফলে এই বাস্তুতন্ত্র এখন হুমকির মুখে। প্লাস্টিক দূষণ, অতিরিক্ত মাছ ধরা এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে অনেক প্রজাতি বিলুপ্তির পথে।
আটলান্টিক মহাসাগরের এক বিস্ময়কর এলাকা হল বারমুডা ট্রায়াঙ্গেল। মিয়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি বিন্দু মিলে এই অঞ্চলটি গঠিত। বহু শতাব্দীর ধরে এখানে অসংখ্য জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হয়েছে। কেউ কেউ বলেন এর পেছনে রয়েছে ভৌতিক শক্তি, আবার অনেকে মনে করেন প্রাকৃতিক কারণ যেমন চৌম্বকীয় অস্বাভাবিকতা বা বিশাল ঢেউ এটির জন্য দায়ী। বিজ্ঞানীরা এই রহস্য সমাধানে বিভিন্ন তত্ত্ব দিয়েছেন, কিন্তু এই স্থান মানুষের কল্পনার রাজ্যে এক রহস্যময় জগৎ হয়ে রয়ে গেছে। আটলান্টিক মহাসাগর শুধু পরিবেশগত নয়, এটি অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহাসাগরের ওপর দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ টন পণ্য পরিবহন করা হয়। এছাড়া সমুদ্রতলে লুকিয়ে আছে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। তবে এসব সম্পদ আহরণ করতে গিয়ে সমুদ্রের ভারসাম্য নষ্ট হচ্ছে। আটলান্টিক মহাসাগরকে রক্ষা করা এখন সময়ের দাবি হয়ে পড়েছে। পরিবেশ সংরক্ষণ না করলে এই মহাসাগরের উপর নির্ভরশীল থাকা কোটি কোটি মানুষ সংকটে পড়বে। আটলান্টিক মহাসাগর আমাদের সকলের। এটি কেবল ইতিহাসের ধারক বা বাহক নয়, এটি জীবনের এক মহাসম্পদ। আমাদের দায়িত্ব হল এই মহাসাগরকে রক্ষা করা। প্রাকৃতিক সম্পদ আহরণে সচেতন হতে হবে, দূষণ কমাতে হবে। পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের প্রত্যেকের ভূমিকা রাখতে হবে। আটলান্টিক মহাসাগরকে বাঁচানোর মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সুন্দর পৃথিবী রেখে যেতে পারি।